পেশাদার ফুটবলারদের বৈশ্বিক সংগঠন ফিফপ্রো প্রতি বছর বিশ্বের সেরা পারফর্মারদের নিয়ে প্রকাশ করে থাকেন বছরের সেরা একাদশ। এবারও তার ব্যতিক্রম হয়নি। ৭০টি দেশের ২১,০০০-এর বেশি ফুটবলারের ভোটে সেরা একাদশ ঘোষণা করেছে সংস্থাটি। সোমবার নিজেদের ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করেছে ফিফপ্রো। কিন্তু এবার ঘটল নতুন এক ঘটনা। ১৭ বছর পর এবারই প্রথম একাদশে নেই আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ২০০৬ সালের পর প্রথমবারের মতো ফুটবলারদের ভোটে নির্বাচিত এই একাদশে জায়গা হারিয়েছেন মেসি। ২০০৭ থেকে ২০২৩ সাল পর্যন্ত টানা ১৭ বছর এই একাদশে রাজত্ব করেছিলেন লিও। এবারের একাদশে একক আধিপত্য champions league শিরোপা জয়ী রিয়াল মাদ্রিদের। স্প্যানিশ জায়ান্টদের সর্বাধিক ৬ ফুটবলার জায়গা পেয়েছেন একাদশে। Dani Carvajal, Antonio Rudiger, Jude Bellingham, Kylian Mbappe, Vinicius জুনিয়রের পাশাপাশি রিয়াল থেকে এই মৌসুম শুরুর আগে অবসর নেয়া টনি ক্রুজও আছেন একাদশে। ইংলিশ চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির ৪ footballer Ederson, Kevin De Bruyne, Erling Haaland ও ব্যালন ডি'অর জয়ী রদ্রি জায়গা পেয়েছেন 11-এ। এর বাইরে একমাত্র ফুটবলার হিসেবে একাদশে জায়গা পেয়েছেন Liverpool defender Virgil van Dijk. সর্বোচ্চ ১১,১৭৬ ভোট পেয়েছেন রিয়াল মাদ্রিদের ইংলিশ তারকা মিডফিল্ডার জুড বেলিংহ্যাম। আর প্রথমবারের মতো ফিফপ্রো একাদশে সুযোগ পেয়েছেন কারভাহাল, রুডিগার, এদেরসন ও Rodri. Hasinur Rahman, Jamuna sports.